এক সময় বাংলাদেশ টেলিভিশনে সংবাদ পাঠ করতেন শবনম ইয়াসমিন বুবলি। দুই হাজার ষোলো সালে বসগিরি চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে বাংলাদেশ চলচ্চিত্রে শিল্পীতে তার অভিষেক ঘটে। চলচ্চিত্রের মাধ্যমে তিনি শ্রেষ্ঠ নবীন শিল্পী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেন। দুই হাজার আঠারো সালে বিশ জুলাই তিনি শাকিব খানকে বিয়ে করেন। দুই হাজার বিশ সালে একুশ মার্চ যুক্তরাষ্ট্রের লং আইল্যান্ড ইহুদি মেডিকেল সেন্টারে তার পুত্র আবরার শেহজাদ খান বীরের জন্ম হয়। শবনম বুবলি অভিনীত কয়েকটি সিনেমা হল বসগিরি, শুটার, পাসওয়ার্ড, রংবাজ, অহংকার, চিটাগাঙ্গা পোয়া, নোয়াখাইল্লা মাইয়া, ক্যাপ্টেন খান, মনের মতো মানুষ পাইলাম না, বীর, টাং, বিদ্রোহী, সাত ফ্লোর, সাত নম্বর ফ্লোর, তালাশ, লিডার আমি বাংলাদেশ সহ অনেক অনেক সিনেমায় তিনি অভিনয় করেছেন। কিন্তু তার সব থেকে বেশি অভিনীত সিনেমা ছিল লিডার আমি বাংলাদেশের। সেখানে তিনি শাকিব খানের বিপরীতে অভিনয় করেছিলেন, আর সেই সিনেমা ছিল তার সুপারহিট।